আপনারা যারা ক্রিকেট খেলা দেখেন এবং ফলো করেন একটা বিষয় জানেন যে খেলার মধ্যে পুরো মাঠটাকে গ্রাফিক্সের মাধ্যমে দেখানো হয়। কি জন্য দেখানো হয়? কোন ফিল্ডার কোথায় আছে বা কিভাবে ফিল্ডিং সাজাইছে, কোন প্লেয়ার কোন দিক দিয়ে রান করতেছে, কিভাবে রান করতেছে, কোন দিক দিয়ে চার ছক্কা মারতেছে, এই জিনিসগুলো অ্যানালাইসিস করার জন্য এই গ্রাফিক্সের ইউজ করা হয়। এই গ্রাফিক্সের কালার আসলে কি থাকে? কালারটা থাকে একদম সবুজ, কারণ মাঠ সবুজ হয়ে থাকে। কিন্তু এবারের বিপিএল যারা আপনারা দেখতেছেন, বিশেষ করে এই যে চট্টগ্রাম পর্বের ম্যাচগুলা, এই ম্যাচগুলাতে গ্রাফিক্সের ব্যবহার ঠিকই করা হয়েছে, কিন্তু কালার কি ছিল? কালার ছিল একদম ধূসর বর্ণের। এই ধূসর বর্ণের হওয়ার আসলে কারণ কি? এর পেছনের কারণ হচ্ছে চট্টগ্রামের ওই মাঠে একদম সবুজের কোনো ছিটে ফোটাই ছিল না, যার জন্য ধূসর বর্ণের হয়েছে। এবং আপনারা খেলার মধ্যে দেখছেন প্লেয়ার গুলা যখন ড্রাইভ দিচ্ছিল একদম কি পরিমাণ ধুলা উঠতেছিল প্লেয়ারদের সাথে, এরকম বাজে অবস্থা মাঠের। তো একটা আদর্শ ক্রিকেট মাঠের আসলে বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে একদম আউটফিল্ড সমান্তরাল থাকতে হবে এবং পুরো আউটফিল্ডেই সবুজ ঘাসের গালিচা থাকতে হবে, যেটা আমরা ঢাকাতেও দেখি, আবার আপনার সিলেটেও দেখি, এই চট্টগ্রামে শুধু দেখা যায় না। তো এই বিষয়ে যখন প্রশ্ন করা হয় বিসিবি কে, তখন তারা জানায় যে আসলে চট্টগ্রাম ওয়াসা থেকে সঠিক পরিমাণ পানি আমরা পাচ্ছি না এবং বিশুদ্ধ পানি পাচ্ছি না। বিশুদ্ধ পানি না পেলে ঘাস মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চট্টগ্রাম ওয়াসা বা ওয়াসা একটা সরকারি প্রতিষ্ঠান, বিসিবি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। বিসিবি তো এখন ওই পানির জন্য ওয়াসাকে ফোর্স করতে পারে না, এইটা ঠিক আছে, এইটা মানলাম। কিন্তু আপনারা সবাই জানেন বিসিবির পকেটে কত টাকা আছে, এক হাজার বা বারোশো কোটি টাকার উপরে টাকা আছে। তাইলে আমার আমি এক আমার মাঠ, আমার ইন্টারন্যাশনাল মাঠ, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ধরে রাখতে হবে। এইটাতে আমি পানি পাচ্ছি না একজনের থেকে একজনের থেকে, তাইলে আমার মাঠটাকে আমি কিভাবে সতেজ রাখবো, কিভাবে পানি পাবো, সেই ব্যবস্থা আমাকেই করতে হবে। বিসিবির এত টাকা সত্ত্বেও কি জন্য চট্টগ্রামের ওই মাঠে ইউজ করার জন্য একটা পানির উৎস তৈরি করতে পারলো না? এটা আমার প্রশ্ন। যদি তারা চাইতোই যে এই মাঠটাকে আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হচ্ছে বজায় রাখবো, তাহলে তারা ঠিকই একটা পানির উৎস আসলে বের করতে পারতো যে আমরা এই মাঠের জন্য এভাবে পানি ইউজ করব। আর একটা বিষয় হচ্ছে, আপনারা সবাই জানেন এবারের বিপিএল নিয়ে কত কাহিনী হয়েছে। এবারের বিপিএল কে মানে একদম অন্যরকম করে তোলার জন্য অনেক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং এই বিপিএল শুধুমাত্র কিন্তু বিসিবি একা আসলে করতেছে না, সাথে কিন্তু আপনার সরকারিভাবেও ভালো করার চেষ্টা করা হইতেছে। বিশেষ করে ক্রীড়া মন্ত্রণালয় মন্ত্রণালয়ের দায়িত্বে যে আছে আসিফ মাহমুদ, তো সেও তো একজন সরকারি লোক, সে থাকা সত্ত্বেও কি জন্য সরকারি আরেক প্রতিষ্ঠান ওয়াসা এই কাজগুলো করলো না, এটা আসলে প্রশ্ন থেকেই যায়। আসলে কেউ চায়নি, এদিকে কেউ নজর দেয়নি। আপনারা জানেন যে তিনটা স্টেডিয়ামের জন্য এবারে ত্রিশ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, মানে একটু সংস্কার করার জন্য। সেই সংস্কার সংস্কারটা কি করছে আপনার হচ্ছে চেয়ারগুলো পাল্টাইছে, উপরের যে ছাদটা ছিল সেটা একটু পাল্টাইছে এবং কিছু রং টং করছে। কিন্তু মাঠটা যে এত বাজে অবস্থায় আছে এইদিকে কারো নজর নেই। মানে ওই যে ওই যে একটা কথা আছে, উপরে ফিটফাট নিচে সদরঘাট, এই অবস্থা করে রাখছে। আসলে এইসব বিষয় নিয়ে আর কিছু বলার নাই। আসলে সবাই আসলে লোক দেখানো কাজ করে, দেশের ভালো ক্রিকেটের ভালো কোনো কিছুরই ভালো কেউই আসলে চায় না। সবাই সবাই সবাইকে নিয়ে ব্যস্ত।